Happy Mother's Day.
হ্যাঁ, thank you. ও তুমি নিজে নিজে বানিয়েছো বেটু। I love you, I love you, I love you, I love you. What a beautiful gift. This is from Annik.
Happy Mother's Day.
Thank you বাবা। তুমি আমার জন্য এই গিফটটা এনেছো?
বলো I love you.
হ্যাঁ।
কেন আমার জন্য এনে?
বলো I love you, I love you মামা।
I love you, Mama.
তুমি কেন এনেছো আমার জন্য এই গিফটটা?
তুমি অনেক দিচ্ছ, তাই জন্য দিয়েছি।
আমি কি দিচ্ছি তোমাকে?
লাভ।
লাভ দিয়েছি তাই জন্য। সেই জন্য আমরা এসেছি বারবিকিউ করতে, মাদার্স ডে সেলিব্রেশন করতে। আর বাড়িতে থাকলে আমাদেরই রান্না করতে হয়, তাই জন্য আজকে ড্যাডরা আমাদের জন্য এইটা অ্যারেঞ্জ করেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে পরবাসে ভালোবেসে পেজে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকে ইন্টারন্যাশনাল মাদার্স ডে, তাই সকল মায়েদের জানাই মাদার্স ডের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল মায়েদের ভালো কাটুক সারা জীবন তার সন্তানের সাথে। এবছর আমার তৃতীয়তম মাদার্স ডে সেলিব্রেশন। প্রথম বছর তো চকো খুবই ছোট ছিল, তবে দ্বিতীয় বছর সে না বুঝলেও তার বাবা ওই দিনটা আমার জন্য একটু স্পেশাল করে তুলেছিল। কিন্তু এবছর চকো আমাকে একটা দারুণ সারপ্রাইজ দিয়ে একদম চমকে দিয়েছে। চলুন সেটা দেখাবো, তার আগে একটু হাতের কাজটা সেরে ফেলি। চকো স্কুল থেকে এসে মাছের ঝোল ভাত খাবে। সেদিন নাকি গাড়িতে আস্তে আস্তে বাবাকে বলেছে, বাবা বাড়ি গিয়ে আমি ফিশু ভাতু খাবো। কিন্তু সেদিন আর ফিশ রান্না করা হয়নি, কারণ বাড়িতে চিকেন অলরেডি করা ছিল। কিন্তু আজকে ভাবলাম তার মনের ইচ্ছাটা একটু পূরণ করি। মাছটা বানাবো, কিন্তু আমি সবসময় চকোর খাবার দেওয়ার আগে খাবারের মধ্যে দিয়ে ওকে কতটা বেশি পুষ্টিগুণ দেওয়া যায় সে কথাটা খেয়াল রাখি। তাই জন্য আজকে মাছটা বানাবো লাউ দিয়ে। আমাদের এখানে তো লাউ পাওয়া যায় না, তাই বানাবো স্কোয়াশ দিয়ে। চকোর রান্নাটা আমি সবসময় অ্যাভোকাডো তেলে করার চেষ্টা করি। আমাদের সকলের মনেই একটা ধারণা আছে যে অতিরিক্ত তেল খাওয়া মানেই ক্ষতিকারক, তা কিন্তু নয়। ভালো তেল ঠিকঠাক পরিমাণে খেলে কিন্তু সেটা শরীরের ভালোর দিকেই কাজে লাগে। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য তা নয়, আমার মা বাড়িতে লাউ দিয়ে কই মাছ দিয়ে বানাতো এই সেম রেসিপি। আমি কিন্তু প্রচণ্ড এনজয় করে খেতাম। আর কলকাতায় এখন যা গরম পড়েছে, এই ধরনের লাউ বা স্কোয়াশ জলীয় সবজি সকলের শরীরের জন্যই ভালো। আর রান্নাটা খুব হালকা পাতলার মধ্যে হয়, তাই আপনারা যারা কলকাতায় থাকেন, গরমে মাছ মাংস খাওয়া প্রায় ছেড়েই দিয়েছেন, তারা কিন্তু এই হালকা রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন। খেয়ে কিন্তু খুব তৃপ্তি হবে, সে কথা আমি হলফ করে বলতে পারি।
স্কোয়াশটা নিজে জল ছেড়ে ছেড়েই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবারে আমি এর মধ্যে একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। ও, তার আগে দিলাম একটু ধনের গুঁড়ো আর একটা গোটা কাঁচা লঙ্কা। 5 মিনিট পরে ঢাকনা খুলতেই মাছ রেডি।
Happy Mother's Day.
হ্যাঁ, thank you. তুমি কি এনেছো মামার জন্য? হ্যাঁ, এগুলো মামার। ও, তুমি নিজে নিজে বানিয়েছো বেটু? হ্যাঁ, thank you so much. এগুলো তুমি মেক করেছো? হ্যাঁ,
এই গাবো লেট লেট কালার কি
ও রেড রেড কালারে।
আবার আমার হ্যান্ড।
ও তোমার হ্যান্ড, এগুলো তুমি মামার জন্য মেক করেছো?
হ্যাঁ।
ও thank you so much Betu, I love you. I love you, I love you, I love you, I love you more and back. I love my bachcha. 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 What a beautiful gift. This is from Annik. Wow.
This one.
This one, Happy Mother's Day. Can you open it, Annik?
Yeah.
No, this one, this flower, flower. Can you open the flower? I want to see it. Okay. Oh, nice. Look at this. Look at this. Look at this. This is so nice. Happy Mother's Day. Wow. তুমি করেছো এটা? হ্যাঁ, কেমন করে করে করলে? তোমার ফিঙ্গারে কালারগুলো নিয়ে কেমন করে করে করেছো একটু দেখাও মামাকে। ও, ওরকম করে করে, আচ্ছা, ওই জন্যই রোজ দিন তোমার প্যান্টুতে কালার লেগে থাকছিল। রোজ প্যান্টে কালার মেখে মেখে আসছে, বাড়িতে এসে জিজ্ঞাসা করলেই বলে হ্যান্ড দিয়ে প্রিন্ট করেছি। সে কি যে প্রিন্ট হচ্ছে সে তো বুঝতে পারছিলাম না, আজকে বুঝতে পারলাম। একটু দেখাও, দেখাও আমাকে, একটু ভালো করে দেখাও, একটু ধরো এরকম করে, সবাই যাতে দেখতে পায়। ফ্লাওয়ারটা দেখাও। হ্যাঁ, নাইস। মামা আস্তে আস্তে খুলুক।
আর আমি?
হ্যাঁ, মামা খুলে দিক, তারপরে তুমি আমাকে দেখাবে যে তুমি কোনটা বানিয়েছো, কিভাবে বানিয়েছো। এগুলো কে প্যাক করে দিল বাবা? টিচার?
হ্যাঁ।
ও বুলু বুলু, হ্যাঁ, what a beautiful gift! Annik 2024, আন্নিকের hand print. আর দেখি তলায় কি লেখা, I love you mommy. এটা হচ্ছে মমির oven gloves. I love you বেটু। এটা তুমি মেক করেছো?
হ্যাঁ।
এইটা তোমার হ্যান্ড?
হ্যাঁ।
আমার ছোট লালার হ্যান্ড এটা। আমি এতে কত লাভ করছি। ওলে ওলে, দেখি কত ছোট ছোট হাতটা আরো কত ছোট ছোট ছিল, দিনে দিনে বড় বড় হয়ে যাচ্ছে, আমার ভালো লাগে না। এই ট্রাফিক সিগন্যালটা তুমি বানিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, রেড কালার মিন্স, জোরে জোরে বলো, এদিকে দেখিয়ে দেখিয়ে, নইলে সবাই বুঝতে পারবে না।
না। Red color is stop.
আচ্ছা, yellow colour means
What up?
watch out, green colour means go.
Go.
Good job.
দাঁড়ান দাঁড়ান, এবছরের সারপ্রাইজ এখানেই শেষ নয়। এরপরে আছে ছেলের বাবার তরফ থেকে মাদার্স ডেতে আরও একটা সারপ্রাইজ। স্কুলের গিফটটা তো শুক্রবারই পাঠিয়ে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল মাদার্স ডেটা তো সানডে ছিল। সানডে সকালবেলা ঘুম থেকে উঠে কি কাণ্ড দেখুন ঘরে।
Happy Mother's Day.
Thank you বাবা, তুমি আমার জন্য এই গিফটটা এনেছো?
বলো I love you.
হ্যাঁ।
কেন আমার জন্য এনে?
বলো I love you, I love you মামা।
I love you, Mama.
I love you too baby, I love you too. Huggy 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 huggy. I love you too বাবা, গড ব্লেস you. তুমি কেন এনেছো আমার জন্য এই গিফটটা?
তুমি অনেক দিচ্ছ, তাই জন্য দিয়েছি।
আমি কি দিচ্ছি তোমাকে?
লাভ।
লাভ দিয়েছি তাই জন্য।
ব্লেসিংস।
ও, তুমি আমার এইটার মধ্যে কি আছে?
ফটো।
ফটো?
হ্যাঁ।
ও, তুমি জানো তুমি কিনেছো এটা?
হ্যাঁ, তুমি একবার ওপেন করবে।
আমি আবার ওপেন করব? আচ্ছা বসি, আমরা এখানে বসে ওপেন করি তাহলে কি আছে দেখি এটার মধ্যে।
বাবা ছেলেকে পুরো ব্যাপারটা সিক্রেট রাখতে বলেছিল, কিন্তু ছেলে পর্দাটা মাঝখান থেকে একটু ফাঁস করে ফেলেছে। হঠাৎ একদিন আমাকে টানতে টানতে নিয়ে ওপরে যাচ্ছে আর বলছে, চলো মামা, ক্লোজেটে তোমার জন্য একটা গিফট রাখা আছে, বাবা বলেছে তোমার জন্য একটা গিফট ক্লোজেটে রাখা আছে। আমি তো হালকা আন্দাজ করতে পেরেছি যে সামনে এই অকেশানই আসছে, তাহলে বোধহয় সেই গিফটই রাখা আছে। তো তাকে কোনো মতো বুঝিয়ে বাজিয়ে বললাম, না না ওরকম কিছু না, আমরা পরে যাব, পরে দেখব। নইলে সে তক্ষুনি টেনে নিয়ে গিয়ে আমাকে ক্লোজেট থেকে গিফট বার করে বাবার পুরো সারপ্রাইজ প্ল্যানটাই নষ্ট করে দিচ্ছিল। এই ভীষণ সুন্দর ডিজিটাল ফটো ফ্রেমটা আমি এবার মাদার্স ডেতে চকো আর চকোর বাবার থেকে উপহার পেলাম।
আজকে যেহেতু মাদার্স ডে, সেই জন্য আমরা এসেছি বারবিকিউ করতে, মাদার্স ডে সেলিব্রেশন করতে। আর বাড়িতে থাকলে আমাদেরই রান্না করতে হয়, তাই জন্য আজকে ড্যাডরা আমাদের জন্য এইটা অ্যারেঞ্জ করেছে। কারণ এখানে আসলে ইউজুয়ালি চিকেনটা ছেলেরাই পোড়ায়, আমাদের কোনো কাজ থাকে না, এইসব হেল্প করে দেওয়া, একটু শসা পেঁয়াজ কেটে দেওয়া, স্যালাড বানিয়ে দেওয়া, এতটুকুই। তো তাহলে আজকে বাড়িতে ডিনারও বানাতে হচ্ছে না, আবার সবাই একসাথে বসে একটু পিকনিকও করা যাচ্ছে। তো সেই জন্য আজকে আমরা চলে এসেছি বারবিকিউ পিকনিক।
আমরা এখন ম্যারিনেটেড চিকেন নিতে যাচ্ছি। আমাদের মিল্টনে একটা দোকান পাক ফুড, ওখানে বেশ স্পাইসি করে ম্যারিনেট করে চিকেনটা বানায়। আমরা আগের সামারেও অনেকবার করেছি আমাদের নিজেদের ব্যাকয়ার্ডে। তো আজকে ভাবলাম যে তাহলে এখান থেকেই পিক আপ করে নেওয়া যাক, কারণ ওদের টেস্টিও হয়। তাছাড়াও আমরা এখানে সব কিছুতে একটু নুন আর স্পাইসটা কম থাকে বলে আমরা একটুখানি বাড়ি থেকে লঙ্কা বাটা নুন নিয়ে এসেছি, যদি ওটা কম পড়ে তাহলে ওটার সাথে মিশিয়ে নেব। তো চলুন গিয়ে দেখি আজকে কি কি টাইপের চিকেন অ্যাভেলেবেল আছে।
ওখানে প্রচুর টাইপের চিকেন, ফিশ এবং বিফ ম্যারিনেশন ছিল। আমরা তার মধ্যে উইংস নিলাম আর হচ্ছে চিকেন থাই অ্যান্ড লেগ নিয়েছি, আর সেগুলো ছিল টিক্কা কাবাবের ওপর, আর ওটা একটু স্পাইসি হবে বলে। আর চকো এবং ছোট বাকি বাচ্চাদের জন্য আমরা রেশমি চিকেন মালাই কাবাব নিলাম, কারণ ওটা একটু সুইটিশ টেস্টের হবে। পৌঁছে গেছি মিসিসাগার এরিন্ডেল পার্কে। বাড়ি থেকে মাত্র 30 মিনিট ড্রাইভে এমন সুন্দর একটা পার্ক, যেখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক বড় মাঝখানে একটা মাঠ আছে বারবিকিউ করার জন্য, সুন্দর ছোট ছোট পিকনিক এরিয়া আছে। এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। এর মাঠের ধার দিয়ে আছে একটা ছোট্ট পাহাড়ি নদী, যেটা আমরা আর আজকে যাইনি কারণ আমাদের হাতে অতটা সময় ছিল না। কিন্তু আপনারা যদি এই ব্লগটা দেখে এরিন্ডেল পার্কে কেউ যান তাহলে অবশ্যই ওই জায়গাটা ভিজিট করবেন। আর আমিও যদি পরে কখনো সুযোগ পাই নিশ্চয়ই আপনাদের সবাইকে দেখাবো। সেই কুলকুল করে বয়ে যাওয়া আমাদের উত্তরবঙ্গের তিস্তা যেরকম, ঠিক সেরকমই একটা ছোট্ট পাহাড়ি নদী পাথরের ওপর দিয়ে কুলকুল করে বয়ে যাচ্ছে এক ধার দিয়ে। তার পাশ দিয়ে হাঁটতে কিন্তু সন্ধেবেলা ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর।
আমরাও একটা পিকনিক বেঞ্চ পেয়ে গেছি। এত বেলা এসছি, ভালোই ভিড় আছে, তা সত্ত্বেও দেখলাম যে একটা মানে দুটো ডাবল এরকম একটা পেয়ার বেঞ্চ ফাঁকা রয়েছে। তো আমাদের বন্ধু বান্ধবরা কেউ কেউ অফিস করে আসবে, একজনের বাচ্চা গাড়িতে ঘুমিয়ে পড়েছে তাই এখনও কেউ আসেনি। বাট আমরা আগে শুরু করছি, অ্যাটলিস্ট বারবিকিউটা সেট আপ করি, করে চিকেনগুলো পোড়াতে শুরু করি। চকো ওই জন্য বোর হচ্ছে। দেখুন আসছিলাম যখন তখন গায়ে জ্যাকেট দিতে হচ্ছিল না, এই আধ ঘন্টার মধ্যে এমন ঠান্ডা হয়ে গেল হঠাৎ করে যে জ্যাকেট পরতে হচ্ছে। এবং চকোকে তো টুপিও পরিয়ে দিয়েছি, কারণ ওর যেহেতু ঠান্ডা লেগে যায় চট করেই আর কি।
চিকেন পোড়ানো স্টার্ট হয়ে গেছে। প্রথমেই আমরা লেগ অ্যান্ড থাই পিসগুলো পোড়াচ্ছি আজকে।
তোমরা কি খাচ্ছ? কোক? তোমরা জুস? ও জুস ইয়ামি, ও নাইস। দিবালক দা বললো আচ্ছা এখন দিয়ে দেবো,
এবার দিয়ে দেবো।
হ্যাঁ চলো নিই আমরা।
কি খাবে বলো?
মামা কমপ্লেন করে না, তুমিও তো করো বলো কত সময়। একটু টার্ন this তো চকো, দাঁড়াও আস্তে করে বলো দিদিকে, দিদি টার্ন দেবে। অর্ণব যা, অর্ণব যা, সামলানো যাবে না নইলে।
বাচ্চারাও যেমন আনন্দ করেছে, আমরাও সেরম ভালো খেয়েওছি, আনন্দও করেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে পরের ব্লগে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। বাই।